আমি উদ্যোক্তা হতে চাই, আমি সবসময় চাইছি উদ্যোক্তা হতে নিজে। তো গার্মেন্টসে যাই আমার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়, আমি পোকা চাষই করবো। তো পোকা চাষ করতে হলে আমার বাসার লোক বলে যে বাসা থেকে বের হয়ে যায় পোকা চাষ করা লাগবে, বাসায় থাকা যাবে না। তো এই ক্ষেত্রে আমি বাসা থেকে বের হয়ে আসি। আজকে 3 বছর ধরে সাকসেস হয়েছে। এই 3 বছরে আমার মোটামুটি 27 থেকে যে 30 লক্ষ টাকা দেনা ছিল, এটা আমি পোকা চাষ করে হাঁস মুরগি মাছ পালন করে এবং পাশাপাশি পোকা বিক্রি করে শোধ করছি। মাসে এখন আপনার মোটামুটি প্রায় 2 লক্ষ টাকার মতো।
বাংলাদেশের ফিশারিজ ও পোল্ট্রি খাতের জন্য বড় ধরনের সম্ভাবনা তৈরি করেছে ব্ল্যাক সোলজার ফ্লাই, যেটি মূলত একটি মাছি জাতীয় প্রাণীর লার্ভা। খামারি ও কৃষি বিশেষজ্ঞরা বলছেন, মাছ ও পোল্ট্রির প্রচলিত খাদ্যের বিপরীতে পুষ্টিমান ও কম খরচের কারণে এটি ভবিষ্যতে বিকল্প খাদ্য হিসেবে ব্যবহৃত হবে। অনেকেই মনে করছেন এই ব্ল্যাক সোলজার ফ্লাই বা বিএসএফ আগামী দিনের বাংলাদেশের ঘরে ঘরে কুটির শিল্পের মতো গড়ে উঠবে।
পোলট্রি খাদ্য খাইয়ে তো এগুলা হাঁস মুরগি মাছ পালন করা সম্ভব না। একমাত্র ব্ল্যাক সোলজার পোকা খাইয়ে বাংলাদেশে যদি কেউ চাষ করে ব্ল্যাক সোলজার পোকা খাইয়ে হাঁস মুরগি মাছ চাষ বা পালন করে, তাহলে প্রত্যেক সেটে লাভ হওয়া সম্ভব।
এটি ন্যাচারাল ও উৎপাদন খরচ খুবই কম। এর বিপরীতে বাজারে ফিশারিজ ও পোল্ট্রির যেসব খাবার পাওয়া যাচ্ছে তার দামও অনেক বেশি। আবার এগুলোর পুষ্টিমান নিয়ে সংশয়ও রয়েছে। অন্যদিকে বিএসএফ এ প্রোটিন অনেক বেশি, বলছেন তরুণ এই উদ্যোক্তা।
পোলট্রি ফিড বা মাছের ফিড এর মধ্যে অধিকাংশই কিন্তু ভেজাল। যে পরিমাণ প্রোটিন বা ফ্যাট দেওয়ার প্রয়োজন বা লেখা থাকে ওই পরিমাণ দেয় কিনা সন্দেহ আছে, দিলে তো মুরগি এরকম হওয়ার কথা না অনেক ক্ষেত্রে। তো এই ব্ল্যাক সোলজার আমরা যে লার্ভা উৎপাদন করি, এটা প্রাকৃতিকভাবে উৎপাদন করে আমরা প্রাকৃতিক খাদ্য খাইয়ে, এটার মধ্যে 100% প্রচুর পরিমাণ প্রোটিন আছে, যা ফিডের তুলনায় অনেক বেশি, এটা আমি শিওর। আর শুধু আমি শিওর না, এগুলা আমার থেকে নিয়ে ল্যাবে অনেক বারবার অনেকে টেস্টও করছে যে ফিডের তুলনায় এটার মধ্যে এই ব্ল্যাক সোলজার পোকার লার্ভার মধ্যে অনেক বেশি প্রোটিন।
ইতিমধ্যেই দেশের বিভিন্ন জেলায় নানা জায়গায় গড়ে উঠেছে এই পোকাটির চাষের খামার এবং বর্তমানে খামারিদের কাছ থেকে প্রতিদিনই বীজ বা মাতৃপোকা সংগ্রহ করছেন আগ্রহী খামারিরা।
আমার কাছ থেকে বলতে এই পোকাগুলো চাষ শিখতে অনেকে এখানে আসে, চাষ শিখে এবং নিজে উদ্যোক্তা হয়ে এখন সফল। অনেকে চাষ শিখেছে আমার কাছ থেকে, শিখে এখন সফল, সবার সাথে কথা হয় সবসময়। এবং এই কোম্পানির কাছে এর একটা ডিমান্ড আছে, তবে বাংলাদেশের প্রচুর চাহিদা আছে, এগুলো বিদেশেও যাচ্ছে এখন, ড্রাই করে শুকনা করে বিদেশে পাঠাচ্ছে। তো আমরাও কিছু দিচ্ছি হাঁস মুরগি মাছকে খাওয়ানোর পাশাপাশি, এবং আশপাশের লোকও শিখতে আসে, শিখে আমাদের কাছে দিচ্ছে, আমরা পাঠাচ্ছি লোকের মাধ্যমে। আর এই পোকা চাষ করতে হলে পারে এই পোকার বয়স তো এখন মোটামুটি 8 থেকে 10 দিন। এই যে হাতে যে লার্ভাগুলো দেখছেন এগুলা বয়স 8 থেকে 10 দিন। এই পোকার যখন বয়স হবে 18 থেকে 20 দিন, তখন ওইগুলো মাদার পোকা হয়ে যাবে। ওই পোকাগুলো মানুষ আমার কাছ থেকে কিনে নিয়ে যায়, নতুন অবস্থায় চাষ শুরু করে, পরবর্তীতে উৎপাদনে যায়।
অনেকেই মনে করছেন এই ব্ল্যাক সোলজার ফ্লাই বা বিএসএফ আগামী দিনে বাংলাদেশের ঘরে ঘরে কুটির শিল্পের মতো গড়ে উঠবে।